বাচ্চার জন্য হারিয়ে ফেলা জীবন, ঘুম, শান্তি, আরাম সবই একদিন ফিরে আসবে। শুধু বাচ্চার শৈশবটা আর ফিরে আসবে না। সকাল সকাল তার ময়লা কাঁথা কাপড়গুলো আর সযত্নে ধুতে হবে না। তার জন্য শখ করে আর খেলনা কেনা হবে না। জিদ করে দাঁতহীন মাড়ি দিয়ে কামড় দিতে চাইবে না। দুই হাত মুঠো করে আমার চুল ছিঁড়বে না, তার বাবার চুল ধরে আর টান দেবে না। ঘন্টায় ঘন্টায় তার জন্য আলাদা আলাদা খাবার রান্নার ঝামেলাটাও থাকবে না। ছড়িয়ে ছিটিয়ে থাকা খেলনাগুলো গোছানোর কাজ আর পাবো না। নতুন খেলনা দেখলে তার বাবা আর কিনবে না। এই হাতে তাকে আর স্নান করিয়ে দিতে হবে না। খালি বুকটায় তাকে আর জড়িয়ে ধরে ঘুম হবে না, কারণ সন্তান বড় হয়ে যাবে। অসীম যে যন্ত্রণায় ভুগে তাকে নিজের শরীর থেকে বিচ্ছিন্ন করে জন্ম দিয়েছিলাম, সেই যন্ত্রণার ব্যথাও শেষ হয়ে গেছে। কাটা ছেঁড়া সেলাই হওয়া শরীরটা নিয়ে এই দুই হাতে তাকে প্রথমবার জড়িয়ে ধরেছিলাম, সেই দিনও গত হয়ে গেছে। এইভাবে কত শত দিন, কাল, মাস, বছর সব পেরিয়ে যাবে। আমার কোল ছেড়ে দিয়ে নিজে সংগ্রাম করে বাঁচা শুরু করবে। বুলি না ফোটা যে মুখটার কথার সাথে আমি মা তাল মিলাই, এই মায়ের সাথে অনেক কথা আর বলা হবে না। মিস করব, ভীষণ মিস করব। এই আমাদের তখন তাকে নিয়ে থাকা সকল ব্যস্ততাকে ছুটি দিতে হবে। সে তার নিজের সাথে ব্যস্ত হয়ে যাবে বলে। যেই শৈশব তার স্মৃতিতে থাকবে না, তার সেই শৈশব আমাদের স্মৃতি জুড়ে থাকবে।
তো চলো, অনেক তো স্মৃতিচারণা হলো, এরপর আমি তোমাদের সাথে একটা টিপস শেয়ার করব। এই যে ঋষিতকে আমি এতগুলো খেলনা নিয়ে খেলতে বসিয়েছি ওর রূপসা দিদির সাথে, তো কেন বসিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের যাদের বেবি আছে 2 থেকে 5 বছরের মধ্যে, সাধারণত 2 থেকে 2.5 বছর বয়স থেকেই কিন্তু শিশুরা শেখা শুরু করে দেয়। তবে এই বয়সে শিশুকে বোঝাতে বা শেখাতে আলাদা কৌশলের প্রয়োজন হয়। সেক্ষেত্রে অবশ্য শিশুর ভালো লাগার জায়গাটিকে প্রাধান্য দিতে হবে। যেহেতু সব শিশুই খেলতে খুব পছন্দ করে, তাই সে অনুযায়ী শিশুকে খেলার মাঝেই শেখাতে বা পড়াতে বসাতে পারেন। শিশুদের সবসময় বড়দের কাছ থেকেই শিখতে হবে এমনটি কিন্তু নয়। কিছু কিছু ক্ষেত্রে শিশুরাই শিশুদের শেখাতে পারে। তাই দুটি শিশুকে একসঙ্গে বসিয়ে তাদের শেখাতে পারেন। শিখিয়ে দেওয়া শিশুদের মধ্যে একটি শিশু আরেকটি শিশুকে প্রশ্ন করতে পারে, পরস্পরের কাজে সাহায্য করতে পারে। এতে একজনের শেখার আগ্রহ দেখে আর একজনের শেখার আগ্রহ সৃষ্টি হবে এবং তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে।
যে কোনো শিশুকে শেখানোর সব থেকে গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে তাকে খেলতে খেলতে শেখানো।
এক্ষেত্রে শিশুদের জন্য এমন সব খেলনা নির্বাচন করতে হবে যা থেকে শিশুরা শিখতে পারবে, আবার তার খেলায়ও কোনো অসুবিধা হবে না। এছাড়া প্রতিবার শিশুকে শেখানোর আগে তার মানসিকতা কেমন রয়েছে এ বিষয়ে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। সেক্ষেত্রে দোলনায় দোলাতে দোলাতে শিশুকে বিভিন্ন ছড়া শেখানো যেতে পারে। চাইলে ইংরেজি, বাংলা বর্ণমালা সংবলিত প্লাস্টিকের কার্ড, খেলনা, ছবিযুক্ত বিভিন্ন প্লাস্টিকের বইও শিশুকে এনে দিতে পারেন। বর্ণমালা শেখানোর সময় প্রাণীদের পরিচয় এবং তাদের আচরণ শিশুর সামনে অভিনয় করে দেখাতে পারেন। তবে শিশুরা ভয় পেতে পারে এমন কোনো ভয়ঙ্কর ব্যবহার বা আচরণ শিশুর সামনে না করাই শ্রেয়। এভাবে প্রতিদিন শিশুকে রুটিন মাফিক সময় দিন এবং তাহলে শিশু অনেকটাই শিখবে এবং তা ব্যবহারের চেষ্টা করবে। তো যাদের যাদের বাড়িতে আমার ঋষিতের মতো ছোট্ট বেবি আছে, ঋষিতের বয়স এখন 3 বছর 4 মাস। তো এই 2.5 থেকে 5 বছরের মধ্যে যাদের বেবি আছে তাদের প্যারেন্টসদের আমি বলবো যে তারা যেন খেলার মাধ্যমে শিশুদেরকে শেখানোর চেষ্টা করে। মানে ধরে বেঁধে পড়তে বসানো বা পড়া শেখানো কিন্তু বাচ্চাদের পক্ষে খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার হয়ে যায়। তো বাচ্চারাও ভয় পেয়ে যায়। আর প্রথম থেকে পড়াশোনার প্রতি ভয় পেয়ে গেলে না বাচ্চারা পড়াশোনার প্রতি আগ্রহ তৈরি হতে কিন্তু অনেকটাই দেরি লাগবে। তো পড়াশোনাকে ভালোবাসাতে হবে। খেলার মাধ্যমে পড়তে পড়তেই কিন্তু অটোমেটিকলি সে নিজে বই নিয়ে পড়তে বসবে, সেটা ধীরে ধীরে হবে। এখন তো ছোট, তাই ওদেরকে খেলার মাধ্যমেই যতটা পারা যায় শিখিয়ে নিতে হবে। তো আমি সেই জন্যই ঋষিতকে খেলনা দিয়ে খেলার সময়টা ওকে বেশি দিই। ও সকাল সন্ধ্যাটা আমি একবার করে চেষ্টা করি পড়তে বসানোর, তো ও বসেও, তো বেশিক্ষণের জন্য না, ওর যতক্ষণ ভালো লাগে ও ততক্ষণ পড়াশোনা করে। তারপর ও আবার এই খেলনা নিয়ে বসে, আমি তার মধ্যেই ওকে অনেক কিছু বলে বলে রিভিশন দিই। তো যাই হোক, তোমরাও এটা ট্রাই করো, আশা করছি ভালো ফল পাবে। তো চিন্তার কোনো কারণ নেই, আর চাপ নেওয়ারও কোনো ব্যাপার না। বাচ্চাদের সাথে যত সুন্দর ব্যবহার করবে, যত ভালো আচরণ করবে, ওদেরও সুন্দর একটা মন তৈরি হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই do like, comment and share.